পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান জানিয়েছেন, অর্থ পাচার রোধে সরকার কাজ করছে। কেন্দ্রীয় ব্যাংকে এই ব্যাপারে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার ECNEC সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় এক প্রশ্নের উত্তরে তিনি এই কথা বলেন। সড়ক, রেল ও নৌ পরিবহনকে সমন্বিত ব্যবস্থার আওতায় আনতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। এই ব্যবস্থা চালু এক টিকিটে তিন ধরনের পরিবহনেই যাতায়াত করতে পারবে যাত্রীরা। বৈঠকে নয়টি উন্নয়ন প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। সঞ্জিদা জুথির প্রতিবেদন দেখুন।
জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি ECNEC এর দ্বিতীয় সভা অনুষ্ঠিত হয় মঙ্গলবার। এতে সভাপতিত্ব করেন ECNEC চেয়ারপারসন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠকে ষোলো হাজার চারশো তেত্রিশ কোটি টাকা ব্যয়ে নয়টি উন্নয়ন প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। এগুলোর মধ্যে পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের নিরাপত্তায় বরাদ্দ থাকছে এক হাজার তিনশো বিশ কোটি টাকা। বাড়তি এই অর্থ ব্যয় হবে সেতুর নিরাপত্তায় সেনাবাহিনীর কম্পোজিট ব্রিগেডের জন্য। রেলের জন্য সত্তরটি ইঞ্জিন সংগ্রহ, কক্সবাজার লিংক রোড থেকে লাবণী মোড় পর্যন্ত চার লেন করা এবং উত্তরাঞ্চলে বিদ্যুৎ লাইন ও উপকেন্দ্র সম্প্রসারণ প্রকল্প রয়েছে। বৈঠক শেষে পরিকল্পনা মন্ত্রী এসব তথ্য জানান। তিনি আরও জানান, যাত্রী সেবাকে আরও সহজ করতে রেল, সড়ক ও নৌপথকে এক কর্তৃপক্ষের আওতায় আনতে প্রধানমন্ত্রী সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন। কৃষিজমি রক্ষা করে প্রকল্প গ্রহণ করারও নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
রেল, নৌ, সড়ক তিনটাতে যেন আমরা সমন্বয়ের জন্য কাজ করি, সমন্বিত ব্যবস্থা গড়ে উঠবে। উনি পুনরায় বললেন এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, যেখানে যা নির্মাণ করব বর্জ্যের ব্যবস্থা থাকবে।
বিদেশে অর্থ পাচার হওয়া প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পরিকল্পনা মন্ত্রী জানান, অর্থ পাচার রোধে সরকার কাজ করছে।
আমাদের এটা নজরে আছে। আমার বিশ্বাস কর্তৃপক্ষ যারা আছেন, অর্থমন্ত্রী মহোদয়, মাননীয় প্রধানমন্ত্রী চিন্তা ভাবনা করছেন, সেন্ট্রাল ব্যাংক করছে। আমরা আপনি জানেন যে ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট নামে একটা ইউনিট স্থাপন করেছি বাংলাদেশ ব্যাংকে ট্র্যাক করার জন্য।
অর্থনীতির প্রবৃদ্ধি বাড়ার সাথে সাথে এ ধরনের অপরাধও বাড়ছে বলে মন্তব্য করেন পরিকল্পনা মন্ত্রী। সঞ্জিদা জুথি, বৈশাখী সংবাদ, ঢাকা।